SS Rajamouli এমন একটা সারপ্রাইজ দিলেন যা সত্যি কেউ ভাবেনি। এটা কিন্তু কোনো ছোটখাটো আপডেট ছিল না, এমন একটা চাল যা কেউ আশাই করেনি। তার আগের ব্লকবাস্টারগুলোর প্রমোশনের সাথে এর কোনো তুলনাই চলে না। চলুন দেখে নেওয়া যাক এই অবিশ্বাস্য মার্কেটিং কৌশলটা আসলে কি। ভাবা যায়, একটা অ্যানাউন্সমেন্টের জন্য পোস্টার নয়, রিলিজ হলো আস্ত একটা গান। এটাকে গান না বলে সাউন্ড আর এনার্জির একটা ঝড় বলাই ভালো। সেরা শিল্পীদের কাজে গানটা একটা ইন্টারন্যাশনাল ভাইব পেয়েছে। এটা প্রমোশনাল গান হলেও এর পাওয়ারফুল বিজিএম কিন্তু সিনেমায় ব্যবহার হতে পারে। এত বড় আয়োজনের আসল লক্ষ্য কিন্তু একটাই, একটা বিশেষ তারিখকে ঘিরে উত্তেজনা তৈরি করা। সেই বিশেষ দিনটা হল 15ই নভেম্বর। সেদিনই SSMB29-এর দুনিয়ার সামনে আসবে। আর এই সব কিছু দেখানো হবে 100 ফুটের এক বিশাল স্ক্রিনে, একটা জমকালো ইভেন্টে। একটা সামান্য ঘোষণার জন্য এত বড় প্রমোশন, সত্যি আগে কখনো দেখা যায়নি। আসলে এই গানটা একটা লম্বা পরিকল্পিত প্রমোশনের ছোট্ট একটা অংশ মাত্র। মজার ব্যাপার হল, ভিলেনের পোস্টার নিয়ে দর্শকেরা হতাশ হওয়ার পরেই এই চালটা দেওয়া হয়। এতেই প্রমাণ হয় রাজামৌলি শুধু একজন ডিরেক্টর নন, তিনি একজন প্রমোশনাল জিনিয়াসও। তাহলে কি এটাই হতে চলেছে ফিল্ম প্রমোশনের ভবিষ্যৎ? প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে।